হাই গাইজ, তোমরা যারা বাঁধাকপি খেতে চাও না, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। একবার দয়া করে কোনো স্কিপ না করে এইভাবে বানিয়ে নিতে পারো বাঁধাকপি দিয়ে চিকেনের কোরমা। একবার খেলে বারবার খেতে মন চাইবে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। Madhumita sanpui চ্যানেলে আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপিটি যদি তোমাদের নতুন কোনো বন্ধুদের দেখে ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে পাশে থাকার অনুরোধ রইল। যারা ভিডিওটি দেখা শুরু করে দিয়েছো, দয়া করে কোনো স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে একদমই ভুলবে না বন্ধুরা। গাইজ, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে আমি রান্নায় একটা খুব বড় একটা ভুল করে ফেলেছি, খুবই বড় ভুল হয়েছে রান্নাটা, কিন্তু দারুণ টেস্টফুল কিন্তু হয়েছিল, সেটা তোমরা জানবে এবং দেখতেও পাবে। তোমরা প্লিজ কোনো স্কিপ করবে না। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়লে আমার খুবই ভালো লাগে, আর তোমাদের লাইক কমেন্ট পেলেই আমরা কিন্তু নতুন ভিডিও দেওয়ার খুবই উৎসাহ পেয়ে যাই। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক করবো না, অনেক বকবক করে ফেললাম, তোমরা সবাই দেখতে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে একটা বাঁধাকপি আছে। তো বাঁধাকপির রেসিপি তোমাদের সঙ্গে আমি কিন্তু শেয়ার করতে চলে এসেছি।
তোমরা তো অনেকবার খেয়েছো বাঁধাকপির রেসিপি, চলো আজকে একটা নতুন ইউনিক রেসিপি দেবো, ঠিক আছে, 2025 সালের।
দেখতে থাকো। তো দেখো গাইস, আমি রেসিপিটা বানানোর জন্য দেখো এখানে 300 গ্রাম চিকেন নিয়েছি। আর দেখো কি সুন্দর ঝুরঝুরু করে একদম বাঁধাকপিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো আদা নিয়েছি, আর এখানে অনেক রকমের জিনিস নিয়েছি। দেখো এখানে নিয়েছি মটরশুঁটি, একটা বড় সাইজের টমেটো, এবং দেখো এই দিকে আছে গোটা ধনে, গোটা জিরে, গোটা গোলমরিচ, তারপরে কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেজপাতা, তারপরে দেখো দারচিনি, লবঙ্গ, এলাচ, ওটা তো আছেই। তো এই উপকরণগুলো নিয়েই আমি বানাবো। তো চলো প্রথমে আমি একটা মিক্সার জার নিয়েছি, গোটা ধনেগুলো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম জিরে, তারপর দিয়ে দিলাম গরম মশলা, তারপরে দিয়ে দিলাম গোলমরিচ, তারপরে তেজপাতা। এইগুলো আমি পেস্ট করে নেব, শুকনোতেই কিন্তু গুঁড়ো করব বন্ধুরা। তো চলো গুঁড়ো করে আমি নিয়ে চলে এসেছি। দেখো খুব সুন্দর গুঁড়োটা হয়ে গেছে, আর এত সুন্দর সেন্ট আসবে কি বলবো, অসাধারণ। চলো গ্যাসটা অন করে দিলাম, দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হলেই আমি এখানে তেল দেব। তো তেল দেখো সর্ষের তেল নিয়েছি, তো দিয়ে দিলাম।
তেলের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগবে খেতে। তো দেখো তেলটা একটু দিয়েছি, দেওয়ার পরে যেই গরম হয়ে গেছে তারপর দেখো কাঁচা লঙ্কা আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে লাল লাল করে ভাজবো। তো দেখো আমি একটু ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কালারটা চেঞ্জ হয়েছে, বুঝতেই পারছো। তো এবারে দেখো আমি দিয়ে দেব এখানে কুচানো টমেটোগুলো। একটা বড় সাইজে যে টমেটো নিয়েছিলাম সেই টমেটো দেওয়ার পর দেখো আমি লবণ দিয়ে দিলাম, একটু বেশি করে লবণ দিয়ে দিয়েছি একেবারে। দিয়ে ভালো করে দেখো আমি কষে নিচ্ছি। নেওয়ার পর দেখো একটু আদা পেস্ট দিয়ে দিলাম। তো আদা দিয়ে ভালো করে কিন্তু কষতে হবে, যতক্ষণ না কাঁচা গন্ধ না যাচ্ছে ততক্ষণ কিন্তু কষতে হবে। তারপরে দেখো হলুদ গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তো বন্ধুরা এখানে আমি একটু স্কিপ করে ফেলেছি। এখানে আমি যেটা আমি গুঁড়ো করেছিলাম সেই মশলাটা অ্যাড করে তারপরে কিন্তু ভালো করে আমি কষে নিয়েছি। তোমাদের সেটা দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে একটু। তো প্লিজ তোমরা এইভাবে কিন্তু রেডি করে নিও, কষাটা ভালো করে করে নিও। তারপর তোমরা কিন্তু চিকেনটা অ্যাড করবে। দেখো আমি চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে তারপর দেখো ভালো করে আমি কষে নিচ্ছি, দেখতেই পাচ্ছ গাইস। আর কালারটা কিন্তু অসাধারণ এসেছে, খেতে যা টেস্টফুল হয়েছিল তোমরা যদি বাড়িতে না বানাও কেউ বুঝতে পারবে না, এত সুন্দর টেস্টফুল হয়েছিল। তো দেখো খুব সুন্দর কষা হয়ে গেছে অনেকটাই, আমার আরও একটু বাকি আছে, আর একটু কষতে হবে অবশ্য। তো কষতে থাকি আর তোমাদের সাথে গল্প করতে থাকি। তো দেখো এবারে আমি দিয়ে দেব বাঁধাকপি। তো যেহেতু আমার চিকেনটা কষা হয়ে গেছে, তারপর আমি দিয়ে দিলাম বাঁধাকপিগুলো। বাঁধাকপি দিয়ে তারপর আবারও ভালো করে কিন্তু আমি কষবো, কষে তারপর কিন্তু আমি ঢাকা দেবো, ঠিক আছে গাইস। তো বাঁধাকপিগুলো আমি সব দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তোমরা একবার বাঁধাকপি দিয়ে চিকেন এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দেখলেই বুঝতে পারবে যে কতটা সুন্দর হয়। এবারে দেখো আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি, ধুয়ে রেখে দেওয়া যে মটরশুঁটিগুলো দেখো আমি সব দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা তোমরা কি বাড়িতে কোনো দিন এভাবে বানিয়ে খেয়েছো কি না একবার কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো মটরশুঁটিগুলো সব আমার দেওয়া হয়ে গেল। দিয়ে এবার আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে আমি কষে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ভালো করে মশলার সাথে আমি মিক্সড করে নিচ্ছি।
তো দেখো মিক্সড করে নিয়েছি। এবার চলো একটু ঢাকা দেবো সিদ্ধ হওয়ার জন্য। ফিরে আসবো 10 মিনিট পর বন্ধুরা, তোমরা সবাই সঙ্গে থাকো। তো ফিরে এলাম বন্ধুরা 10 মিনিট পর। চলো ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো গাইস কতটা সুন্দর হয়েছে, দেখো সব দিক থেকে দেখো তেলটা কি সুন্দর ছেড়েছে, আর এত সুন্দর একটা স্মেল আসছিলো, তোমরা যদি কাছে থাকতে তাহলেই বুঝতে পারতে। তো চলো গাইস, নামানোর আগে আমি 1 চামচ ঘি দেবো। তো এই ঘিটা দিলে কিন্তু মানে রান্নার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, দারুণ টেস্টফুল হবে। তোমরা এইভাবে নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর কিন্তু নামাবে। তো দেখো কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে একদম। যখন আমরা খাচ্ছিলাম ভাবছিলাম পুরো যেন বিয়েবাড়ির মতো খাবার একটা এইরকম লাগছিল খেতে। তো একবার বাড়িতে ট্রাই করতে পারো বন্ধুরা, কারণ অনেকে হয়তো বাঁধাকপি ভালোবাসে না, ফেলে দেয়। তাদের জন্য এইভাবে যদি বানিয়ে মুখের ধারে দেওয়া হয় তারা তখন বুঝবে যে কতটা সুন্দর খেতে হয়। তো দেখো এবারে আমরা একটা বাটিতে নামিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর দেখেই তোমাদের কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা কিন্তু রুটি, পরোটা, লুচি বা গরম গরম ভাত যে কোনো সব কিছুর সাথেই চলবে। খেতে খুব মজা আছে, খুব ভালো লাগবে, খুব টেস্টফুল। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। আর এতটা সুন্দর যে স্বাদ, খেলে মুখে তোমাদের লেগেই থাকবে। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো বন্ধুরা। এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপি জুড়ে এবং পুরো ভিডিও জুড়ে আছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে সব সময় আমার পাশে থেকো এবং আমার সাথে থেকো। আমার আজকের এই রেসিপি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। আমার চ্যানেলের নতুন এবং পুরানো সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। তো দেখো একদম আমাদের রেডি হয়ে গেল বাঁধাকপি চিকেন কোরমা। তো বাঁধাকপি দিয়ে চিকেন কোরমা আমাদের রেসিপিটা একদম রেডি হয়ে গেল বন্ধুরা। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানিও, আর বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। যত বেশি বেশি শেয়ার করবে সবার কাছে কিন্তু এই রেসিপিটা পৌঁছে যাবে এবং বানিয়ে খাওয়ার সুযোগ পেয়ে যাবে। তো বন্ধুরা দেখো কতটা সুন্দর কালার এসেছে, দেখতেই পাচ্ছ। একটা গেট আপটা কিন্তু আলাদা হয়ে গেছে। দেখো একটু কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে সাজিয়ে দিলাম, আরও গেট আপটা অন্যরকম লাগছে, দেখতেই পাচ্ছ গাইস। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আসবো। আজকের মতো টাটা বন্ধুরা।